ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআনুল কারীমকে যদি জিজ্ঞেস করা হয়, কোরআন এই তাফসীর শুনে আমাদের কি লাভ? কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছে, জাদাতুহুম ঈমানা, তোমাদের ঈমান বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ। আর ঈমান বৃদ্ধি হলেই তো সে ব্যক্তি জান্নাতে যাবে। শুধু তাই নয়, যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, এই কোরআনুল কারীম তেলাওয়াত করতে কি ফজিলত এবং কিভাবে আমাদের শ্রবণ করতে হবে, সূরা আরাফ দুইশত চার নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন কোরআনুল কারীমের তাফসীর হয়, কোরআনুল কারীমের তেলাওয়াত হয়, ওই সময় তোমরা চুপচাপ করে শ্রবণ করো, তাহলে তোমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষণ করবেন। এজন্য আমরা তাফসীর মাহফিল শুনব চুপচাপ করে, এদিক সেদিক তাকানো যাবে না। এবং যারা কাজে ব্যস্ত আছি, কাজ ফেলে রেখে আমরা অবশ্যই মাহফিলের দিকে চলে আসি। শুধু তাই না আমার ভাইরা আমার, এই কোরআনকে যদি জিজ্ঞেস করা হয়, কোরআন তোমার বাড়ি কোথায়? আপনাদের যদি জিজ্ঞেস করা হয় আপনাদের বাড়ি কোথায়, কেউ বলবেন ঘাসিরা, কেউ বলেন জোকা, অথবা কেউ বলে গাইবান্ধা, কেউ বলবে রাজশাহী, কেউ বলবে ঢাকা। কোরআনুল কারীমকে যদি জিজ্ঞেস করা হয়, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে বলবেন, সূরা বুরুজ একুশ এবং বাইশ নম্বর আয়াতে কোরআনুল কারীম বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআনুল কারীম বলছেন, আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। আল্লাহ রব্বুল আলামিন লাউহে মাহফুজে সংরক্ষণ স্থান আমাকে রেখেছিলেন, সেখান থেকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন।
এক মিনিট, এক মিনিট এটা আপনি কালকের জন্য রাখবেন।
এই জন্য আমার ভাইরা আমার, কোরআনুল কারীমকে যদি জিজ্ঞেস করা হয়, কোরআন তুমি পৃথিবীর জমিনে এসেছো, কোন মাসে তুমি পৃথিবীর জমিনে এসেছো? কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে বলবেন, সূরা আল বাকারা একশত পঁচাশি নম্বর আয়াত, কোরআনুল কারীম বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন বলছে মহাপবিত্র রমজান মাসে আমাকে এই পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। শুধু তাই নয়, কোরআনুল কারীমকে যদি জিজ্ঞেস করা হয় কোরআন তোমাকে রমজান মাসে পাঠিয়ে দিয়েছে, দিনের বেলা না রাতের বেলা? কোরআনুল কারীমকে জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে সূরা কদর এক নম্বর আয়াতে কোরআনুল কারীম বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআনুল কারীম বলছেন আমাকে লাইলাতুল কদর রাত্রিতে এই পৃথিবীর জমিনে পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ। এরপরে আমার ভাইরা আমার, কোরআনুল কারীমকে যদি জিজ্ঞেস করা হয় কোরআন তোমাকে কি জন্য পাঠানো হলো, কি কারণ, তোমার রহস্য কি? কোরআনুল কারীমকে জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে সূরা আল বাকারা একশত পঁচাশি নম্বর আয়াত কোরআনুল কারীম বলেন হুদাল্লিন্নাস। কোরআন বলছে গোটা মানব জাতির হেদায়েতের জন্য এই কোরআন পৃথিবীর জমিনে এসেছে। আল্লাহু আকবার। হেদায়েত করার জন্য, শুধু মুসলমানদের জন্য নয়, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, নাসারা, চাকমা, মারমা, কুকি, খুমি, রাখাইন, মোরং, চংতাঙ্গা, বম, সাঁওতাল, যত জাতি উপজাতি আছে সকল জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে নেওয়ার জন্যই এই কোরআন এসেছে। আল্লাহু আকবার বলেন। এজন্য আমার ভাইয়েরা আমার, এই কোরআন হেদায়েতের জন্য এসেছে। আর আজকে মুসলমানেরা হেদায়েত থেকে দূরে সরে চলে যাবার কারণে আমাদের মুসলমানদের নির্যাতনের শিকার হতে হচ্ছে। Chechnya, Bosnia, Somalia, Arakan, Myanmar, Burma, ফিলিস্তিনের মুসলমান নির্যাতনের শিকার। তার কারণ আমাদের ইমানের জজবা যদি থাকতো তাহলে ওই বেঈমানরা আমাদেরকে বম্বিং করবে তো দূরের কথা, চোখ রাঙ্গায় কথা বলার মতো সাহস পেত না। মুসলমানদের ইমান দুর্বল। এই দুর্বল হওয়ার কারণে আজ আমরা যেখানে সেখানে মার খাচ্ছি। কিন্তু ইমান নামে যেটা দৌলত আছে, ভান্ডার আছে, রত্ন ভান্ডার, এই ভান্ডারকে নষ্ট করার জন্য আমাদের হেদায়েতটা নষ্ট হয়ে গেছে। শুধু তাই না আমার ভাইরা আমার, এই কোরআনুল কারীমকে যদি জিজ্ঞেস করা হয় কোরআন তুমি কোরআন সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এখান থেকে শুরু করে নাস পর্যন্ত যত আয়াত আছে এই আয়াতের মধ্যে কোনো ভুল আছে কিনা? কোরআনুল কারীমকে জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে বলবেন সূরা বাকারা এক নম্বর আয়াত, কোরআনুল কারীম বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআনুল কারীম বলছেন এটা এমন একটি কিতাব, শুরু থেকে শেষ পর্যন্ত কোনো ভুল নাই, একদম ভেজাল মুক্ত। যদি বই থাকে পৃথিবীর জমিনে একটাই আছে, তার নাম হলো কোরআন। আল্লাহু আকবার। শুধু তাই না আমার ভাইয়েরা আমার, এই কোরআনকে যদি জিজ্ঞেস করা হয়, কোরআন তোমাকে কে পাঠিয়ে দিল এই পৃথিবীর জমিনে? কোরআনুল কারীমকে জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে সূরাতুল ওয়াকিয়া আশি নাম্বার আয়াতে কোরআনুল কারীম বলেন তানজিলুম মির রব্বিল আলামিন। কোরআনুল কারীম বলছে তানজিলুম মির রব্বিল আলামিন, সরাসরি এই গোটা বিশ্ব জগতের মালিক যিনি, সে আল্লাহ আমাকে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছে। আল্লাহু আকবার। এজন্য কবি বলে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই মেনবে চলে ফল পাবে কোরআনের। কথা বলেন ঠিক না বেঠে? এ বাণী সকলের, শুধু মুসলমানদের জন্য নয়। চীন, রাশিয়া, আমেরিকা এরা যদি কোরআন মানে তাহলে সে দেশগুলোও সোনার দেশে পরিণত হবে, কিন্তু কোরআন মানতে হবে। শুধু তাই না আমার ভাইয়েরা আমার, এই কোরআনুল কারীমকে যদি জিজ্ঞেস করা হয়, কোরআন পৃথিবীর মধ্যে অনেক ধর্ম আছে, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, নাসারা, চাকমা, মারমা, খুকি, রাখেন, মোরং, চংতাঙ্গা, বম, সাঁওতাল জাতি, উপজাতি, অনেক উপজাতি আছে। আলেমন আমার বসে রয়েছেন পৃথিবীর মধ্যে এক শত নয়, দুই শত নয়, কমপক্ষে চার হাজারের উপর ধর্ম আছে। আছে না? আমরা কয়টা ধর্ম চিনি? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, এই চারটে চিনি, কিন্তু চার হাজারের উপর ধর্ম আছে। কিন্তু আমার ভাইয়েরা আমার, বাইবেলকে যদি জিজ্ঞেস করা হয় তোমার কাছে কোন ধর্ম পছন্দনীয়, বাইবেল কখনো বলতে পারবে না যে ঈশ্বরের ধর্ম পছন্দনীয়। ভগবদ গীতাকে যদি জিজ্ঞেস করা হয় তোমার কাছে হিন্দু ধর্ম কি পছন্দনীয়, সে বলতে পারবে না। কেবলমাত্র একমাত্র কোরআনুল কারীমকে যদি জিজ্ঞেস করা হয় কোরআন আল্লাহর কাছে কোন ধর্ম পছন্দনীয়, কোরআনুল কারীম সূরা আল ইমরান উনিশ নম্বর আয়াতে কোরআনুল কারীম বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কোরআনুল কারীম বলছেন পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে কোনো ধর্ম আল্লাহর কাছে পছন্দ নয়। যদি পছন্দ হয়ে থাকে একমাত্র শুধুমাত্র কোরআন হচ্ছে আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম। সুবহানাল্লাহ। এই ধর্ম দিয়েই আমাদের থাকতে হবে। এই ধর্মের উপর যারা পরিচালিত হবে তাদের জন্য জান্নাতের গ্যারান্টি আছে, আর যারা এই ধর্মের বাইরে চলে যাবে তাদের জন্য জান্নাতের গ্যারান্টি নেই। শুধু তাই নয়, এখন কোরআনকে যদি জিজ্ঞেস করা হয়, কোরআন অনেক ধর্ম আছে, আমি যদি হিন্দু ধর্ম গ্রহণ করি তাহলে কি হতে পারে? খ্রিস্টান ধর্ম যদি গ্রহণ করি তাহলে কি হতে পারে? আমি যদি বাইবেল পড়ি তাহলে আমার কি হতে পারে? ত্রিপিটক যদি পড়ি তাহলে আমার কি হতে পারে? রামবেদ, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, সামবেদ, ভগবদ্গীতা, উপনিষদ, এইগুলো যদি আমি পড়ে পড়ে হিন্দু ধর্মে চলে যাই অথবা খ্রিস্টান ধর্মে চলে যায়, বৌদ্ধ ধর্মে চলে যায়, তাহলে আমার কি হতে পারে? কোরআনুল কারীম বলেন সূরা আল ইমরান পঁচাশি নম্বর আয়াত, ইসলাম ধর্ম থেকে অন্য ধর্ম গেলে কি হবে? কোরআনুল কারীম বলছেন ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনাও ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোরআনুল কারীম বলছেন যে ইসলাম ধর্ম ছাড়া ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম যদি গ্রহণ করে তাহলে কি হবে? খ্রিস্টানদের দিকে তাকালে খ্রিস্টান তো আমেরিকায় শাসন চালায়, খ্রিস্টানরা তো রাশিয়া, চীন এগুলো শাসন পরিচালনা করছে, তাদের তো বহু টাকা পয়সা, আমাদের তো টাকা নাই, আমাদের কম টাকা। কিন্তু আমার ভাইরা আমার, কোরআনুল কারীম বলছেন ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোরআন বলছে অন্য কোনো ধর্মে তুমি যতই টাকার পাহাড়ের সমপরিমাণ যদি হয়ে থাকে তোমার কোনো ওই ধর্মে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য কি করতে হবে? ইসলাম ধর্মের মধ্যে আমাদের থাকতে হবে। এজন্য আমার ভাইরা আমার, এই ইসলাম ধর্ম সম্পর্কে doctor Maurice Bucaille doctor Maurice Bucaille বলে, আমি বেদ পড়লাম, বেদ পড়ে পড়ে বেদের মধ্যে ভুল ধরলাম, বাইবেল পড়েছি, বাইবেলের মধ্যে ভুল ধরেছি, ত্রিপিটক পড়েছি ভুল ধরেছি, রামবেদ পড়েছি ভুল ধরেছি, রামবেদ, ঋগ্বেদ, বেদ, উপনিষদ, Mahabharata, Purana, New Testament, Old Testament, যা কিছু আছে, এই ডক্টর মরিস বুকাইলি বলে যে আমি সকল যত ধর্মগ্রন্থ আছে বাইবেল পড়েছি, ত্রিপিটক পড়েছি, রামবেদ, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, এগুলো সব কিছু পড়েছি, পড়ে দেখি এই সবের মধ্যে ভুল আছে, হিন্দুদের ধর্মের মধ্যে ভুল আছে, খ্রিস্টান ধর্মের মধ্যে ভুল আছে।
বৌদ্ধ ধর্মেদের মধ্যে ভুল আছে। ডক্টর মরিস বুকাইলি বলল, আমি তো অনেক ধর্ম রিসার্চ করলাম, গবেষণা করলাম, গবেষণা করে দেখেছি সকল ধর্মের মধ্যে ভুল, কিন্তু একটা ধর্ম আমার কাছে গবেষণা করে বাকি আছে, সেই ধর্মের নাম হলো ইসলাম ধর্ম। আল্লাহ আকবার বলেন। ডক্টর মরিস বুকাইলি মনে মনে ভাবল, আমি পৃথিবীর যত ধর্ম আছে সব ধর্মের গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত তন্ন তন্ন করে চিরুনি অভিযান দিয়ে ভুল ধরে ফেলেছি, কিন্তু একটা ধর্ম আমার কাছে ভুল ধরা বাকি আছে, সেই ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহ আকবার বলেন। ডক্টর মরিস বুকাইলি মনে মনে ভাবলে, কোরআন তো আগে আমাকে শিক্ষা গ্রহণ করতে হবে, এই কোরআন যদি আমি ভুল ধরতে চাই আমাকে আগে মাদ্রাসায় পড়তে হবে। এমনি যদি বলেন যে দশ নম্বর বিশ নম্বর আয়াত ভুল আছে, কোন দশ নম্বর আয়াত বিশ নম্বর আয়াত ভুল, এটা দেখাই দিতে হবে। কয়েক বছর আগে ডক্টর জাকির নায়ের কাছে প্রশ্ন করেছিল, ডক্টর জাকির নায়েকের কাছে প্রশ্ন করেছিল যে কোরআনে ভুল আছে, নাউজুবিল্লাহ। পরে তার ফায়সালা করে দিয়েছিলেন ডক্টর জাকির নায়েক। কিন্তু ডক্টরের আপ্রাণ দিয়ে চেষ্টা করব এই কোরআনের ভুল ধরেই ছাড়ব, পৃথিবীর মধ্যে যত গ্রন্থ আছে সকল গ্রন্থের ভুল ধরলাম, কোরআনের যদি ভুল না ধরতে পারি তাহলে আমি ডক্টরের ডিগ্রি করে কী লাভ হলো? সর্বপ্রথম সৌদি আরব চলে গেল। সৌদি আরব যাওয়ার পরে একজন আলেমের কাছে বসলেন। একজন আলেমের কাছ থেকে সর্বপ্রথম কোরআনুল কারীমের তেলাওয়াত শিখলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালাইসা আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলীম। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, ডক্টর মরিস বুকাইলি সর্বপ্রথম কোরআনুল কারীমের তেলাওয়াত শিখলেন, সুন্দর করে কোরআনুল কারীম তেলাওয়াত শিখলেন। শিক্ষা গ্রহণ করার পরে বলছে, তেলাওয়াত শিক্ষা গ্রহণ করা ক্ষান্ত নয়, এই কোরআনুল কারীমের যদি অর্থ পড়তে চাই, যদি আমি ডিকশনারি ভিত্তিক অর্থ বুঝতে চাই, তাহলে আরবি গ্রামার বুঝতে হবে। এরপরে ডক্টর মরিস বুকাইলি আরবি গ্রামার পড়লেন। আরবি গ্রামার পড়ার পরে সূরা ফাতিহা থেকে শুরু করলেন, যালিকাল কিতাবুল লা রাইবা ফি পড়লেন। আর ডক্টর মরিস বুকাইলি বললেন, আহারে, এমন কোনো কিতাব নাই, বাইবেলে পড়েছি।
বাইবেল পড়েছি, গীতা পড়েছি, মহাভারত পড়েছি, কিন্তু কোনো কিতাবে লেখা নাই যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই। কিন্তু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র কোরআনুল কারীমই বলছে কোরআনের মধ্যে কোনো ভুল নাই। গবেষণা করলেন, গবেষণা করতে করতে আমাদের এমন পজিশনে চলে আসলেন। গবেষণা করতে করতে যখন সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত একবার নয় দুবার নয়, ডক্টর মরিস বুকাইলি একশতবার গবেষণা করলেন। গবেষণা করে বললেন, না না, কোরআনের মধ্যে কোনো ভুল নাই, আমি নিজেই ভুলের মধ্যে আছি। এই নিজেই ভুলের মধ্যে থাকার কারণে ওই আলেমের সঙ্গে হাতের সাথে হাতটা মিলিয়ে দেয়া কালেমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।